মহিষাদলে তৃণমূল নেতা খুন, আটক ৫, রিপোর্ট তলব কমিশনে। ভোট শুরুর আগে গতকাল রাতে মৃত্যু হল এক তৃণমূল নেতা। মৃতের নাম শেখ মইবুল, বয়স ৪২, বাড়ি মহিষাদলের বেতকুণ্ডুতে। অভিযোগের তীর বিজেপির দিকে। বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল করে। গতকাল বিকালে বিজেপির নেতাকর্মীদের সাথে কথা কাটাকাটির পরেই সংঘর্ষ বাধে। রক্তাক্ত অবস্থায় মইবুলকে স্থানীয় মহিষাদলের বাসুলিয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তমলুক রেফার করা হয়। সেখানেই তার মৃত্যু হয় গত রাতে। ঘটনা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তৃণমূলের তোলা অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। নিজেদের গোষ্ঠী কন্দলের ফলে মৃত্যুর ঘটনা ঘটেছে। রাজ্যের পঞ্চম দফা পর্যন্ত অবাধ ও শান্তিপূর্ণ ভোট হলেও ষষ্ঠ দফা থেকে সংঘর্ষ, অগ্নিসংযোগ, মৃত্যুর মতো ঘটনা ঘটে চলেছে। ঘটনায় পাঁচজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে মহিষাদল থানা। মহিষাদল থানার ওসি নাড়ুগোপাল বিশ্বাস জানান, আমরা ঘটনার তদন্ত শুরু করেছি। তদন্তের স্বার্থে পাঁচজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে। Bureau report, RK news.
ঘটনাটা উনি আমাদের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত মেম্বার, মানে এখন বুথের চেয়ারম্যান আছে, আমাদের বেতকুণ্ডু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং জেলার ভাইস প্রেসিডেন্ট আছে যুবর। এবার উনি কালকে আমরা বুথে, আমাদের প্রত্যেকটা বুথে যেমন ফিস্ট হয়, ফিস্ট হয়েছিল, ফিস্ট হয়ে রান্না টান্না খাওয়ার পরে বাড়ি এসেছিলো। বাড়িতে আসার পরেই ওখান থেকে একজন ফোন এলো, বলে আচ্ছা আমি এক্ষুনি আসতেছি, ফোন করেছে। তারপরে ওখান থেকে যে গেল, যাওয়ার পরে আমরা ফোন করছি আর ফোনটা রিসিভ করেনি। একবার ফোনটা রিসিভ করলো, বলছে আমাকে মারতিছে বিজেপির লোকজন, তোমরা সকলে এসো। এবার আমাদেরকে যখন বলেছে, আমরা সকলে 8-10 জন গেলাম, দেখি কোথায় কি আছে। আমরা যেয়ে দেখলাম বিজেপির প্রায় 100 থেকে 150 দুষ্কৃতী, হাতে অস্ত্র, কারো হাতে রড, কারো হাতে বল্লম, কারো হাতে ছড়া। এবার আমরা, আমাদের সামনে একটা পুলিশ ভ্যান ছিল, এই গেঁওখালি বীর হাউসের পুলিশ ভ্যান ছিল, একটু আগিয়ে চলে গেছে, আমাদেরকে ওরা আবার ঘিরে ফেলেছে, চারিদিক থেকে ঘিরে ফেলেছে। যাক পুলিশ ছিল, আমাদেরকে স্থানীয় পুলিশ আমাদের উদ্ধার করেছে। তারপর বডি খুঁজে পাওয়া যায়নি। তারপরে দেখলাম আমরা সহকারে পুলিশ ছিল, পুলিশ দেখলাম একটা পুকুরের ধারে বডিটা পড়ে আছে।
মানে কটা নাগাদ এই ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা হচ্ছে 11টার থেকে 11:30 নাগাদ।
এই যে ঘটনা ঘটেছে, বাড়ি থেকে কত দূর দূরে হয়েছে?
বাড়ি থেকে প্রায় 2.5-3 কিলোমিটার দূরে, দেউলপাতা ধর্মপুর মোড় আছে, ধর্মপুর।
কাউকে সন্দেহ করছেন আমরা?
হ্যাঁ, একদম বিজেপি দুষ্কৃতীরাই করেছে। এটা আলোচনা করে সুব্রত বলে একজন আছে, ওনার নেতৃত্বেই গতকালকে রাত্রিতে এটা আলোচনা হয়েছে, হয়ে এটা ডেকে এটা পরিকল্পনা মাফিক।
দাদা, বিজেপি একটা বিজেপি একটা বলছে যে আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এটা।
না, এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আর উনি হচ্ছে পপুলার লিডার আমাদের এই অঞ্চলের। বিজেপি এটা চাইছিল ওনাকে সরিয়ে দিতে, সেটাই করেছে। গতকাল 8:30 থেকে 9টার মধ্যে ওদের একটা আলোচনা হয়েছে। জগৎপুর থেকে সুব্রত উনি এসেছিল, এসে আলোচনা করে এটা ঘটনাটা ঘটিয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ মফিজুল।
আমার নিজের বড়দার ছেলে, আমি ওর কাকা হই।
বিজেপি কোনোদিন কোনো সন্ত্রাসকে বরদাস্ত করে না। সারা ভারতবর্ষে এতগুলো রাজ্য, সে যে সমস্ত রাজ্যে বিজেপি ক্ষমতায় থাকে, সেই ক্ষমতায় থাকা অবস্থায় ভোট হয়, সেখানে কোনো একটা কর্মীর সঙ্গে অন্যান্য দলের কারো কোনো রকম রেষারেষি গণ্ডগোলের ঘটনা ঘটে না। আমাদের দুর্ভাগ্য, পশ্চিমবাংলায় তৃণমূল যে ধরনের রাজনীতি কায়েম করেছে এবং তাদের গোষ্ঠীদ্বন্দ্ব যে জায়গায় গেছে, সেখানে এই ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটে যাচ্ছে। এই ধরনের মৃত্যু দুর্ভাগ্যজনক, দুঃখজনক। আমরা চাই পশ্চিমবাংলায় যেন একটাও প্রাণ এইভাবে না হানি ঘটে। এটা অত্যন্ত খারাপ ব্যাপার। আমরা সারা ভারতবর্ষের মধ্যে আমাদের যে পরিস্থিতি হয়েছে, আমরা মুখ দেখাতে পারছি না, লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে। এই রেষারেষি হানাহানি বন্ধ হোক, আপনাদের মাধ্যম থেকে আমি এই বার্তাই দিতে চাই।